হ্যালো, আসসালামু আলাইকুম, this is মনি, চলে আসছি Star World Beauty Parlour থেকে লাইভে মনি। এই যে দেখেন Star World থেকে। আপু সাজ কেমন হয়েছে?
সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে তো? চোখ চোখটা নিচে করো তো।
জি, মাশাআল্লাহ পছন্দ।
এই তোমার সাজ কেমন হয়েছে?
অনেক পছন্দ হয়েছে।
তুমি এমনি বলবো অনেক পছন্দ, কেন তুমি আমার ভক্ত তাই। এই আপুরা প্রথম আসছে আমাদের পার্লার। আপু সাজ কেমন লাগছে?
অনেক ভাল লাগছে। আমি নেক্সট টাইম আবার আসবো, খুবই ভালো লাগছে।
Thank you. দেখতেই পারছেন আপনার কথাগুলো শুনে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। প্রত্যেকটা আপু আমাদেরকে অনেক পছন্দ করে অ্যান্ড আমাদের অনেক ভালোবাসে, সব সিরিয়ালে আছে। অ্যান্ড thank you. আর এই যে রিবুটিংটা আমরা করেই ফেললাম অবশেষে, রিবুটিংটা কত সুন্দর কালার চুল। এই সুন্দরী কাজ কেমন হয়েছে?
Hundred percent ভালো।
আমার মেয়েদের ব্যবহার
তোমার ব্যবহার বেশি ভালো লাগছে।
thank you so much, thank you, love you too. আসবেন এই আপু, আইসো কিন্তু। হ্যাঁ, সব আপুরা চলে আসছে আমাদের পার্লারে। এই যে আরেকটা সুন্দরী আপু রিবুটিং করতেছে। সব আপুরা কিন্তু আমাদের পার্লারে ভিড় করতেছে। Thank you so much. যারা যারা কখনো আসেনি অন্তত একটা বার আমার পার্লারে চলে আসবেন। সব আপুরা আমাদের পার্লারে ভিড় করতেছে। এই যে রিবুটিং এর মেলা বসাই দিছে এই জায়গায়, রিবুটিং এর মেলা, মেলা মেলা মেলা, রিবুটিং এর মেলা। খুব কম প্রাইজের মধ্যে আমরা রিবুটিং করতেছি। যে যে রিবুটিং করতে চাও চলে আসো। আপু কোথা থেকে আসছো?